Hello everyone, W B P exam দু হাজার পঁচিশকে টার্গেট করে আজকে তোমাদের করাবো জিকে মক টেস্ট নাম্বার আঠারো। কিন্তু আজকের এই মক টেস্টটা একটু আলাদা ধরনের, কারণ আমরা সাধারণত physics, chemistry, biology, history, geography সব থেকে আমরা কোশ্চেন করে থাকি, কিন্তু আজকের এই যে মক টেস্টটি হবে শুধুমাত্র হিস্ট্রি থেকে কিন্তু হবে। ইতিহাস থেকে মোট তোমাদের আজকে পঁয়তাল্লিশটা প্রশ্ন করানো হবে। তোমরা ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবে এই পঁয়তাল্লিশটা প্রশ্নের মধ্যে তোমাদের কটির উত্তর সঠিক হয়েছে, ঠিক আছে? এখন যে আমরা এই সিরিজটা চালাবো কিছুদিন, পাঁচ ছ দিন, আমরা প্রত্যেকটা বিষয় ভিত্তিক কিন্তু করাবো। যেমন আজকে ইতিহাস হচ্ছে, কালকে ভূগোল হবে, পরশু ফিজিক্স বা কেমিস্ট্রি, এইরকম করে কিন্তু তোমাদের কন্টিনিউ করব, ঠিক আছে? তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না যে তোমাদের কত স্কোর হচ্ছে। তো চলো শুরু করছি। আমাদের আজকের প্রথম প্রশ্ন দেখে নাও কী দেওয়া রয়েছে। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের শাসনকর্তা কে ছিলেন? আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের শাসনকর্তা কে ছিলেন? তো আশা করি তোমরা সকলেই জানো, তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার কিন্তু ভারত আক্রমণ করেন এবং সেই সময় ভারতের শাসনকর্তা ছিলেন কিন্তু ধননন্দ, ঠিক আছে? ধননন্দ ছিলেন কিন্তু তখনকার শাসনকর্তা। কিন্তু অপশানে কি কোথাও ধননন্দ আছে? তো নেই। তো তিনি কোন বংশের রাজা ছিলেন? তো মনে রাখবে তিনি নন্দ বংশের রাজা ছিলেন। তো এখানে অপশান হয়ে যাবে অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এখান থেকে তোমাদের আরও প্রশ্ন আসতে পারে যে এই নন্দ বংশের প্রথম রাজাকে বা প্রতিষ্ঠাতাকে? তো মনে রাখবে মহাপদ্মনন্দ হচ্ছে কিন্তু নন্দ বংশের প্রথম রাজা বা প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন দেখো, মগধের প্রথম রাজধানীর নাম কি ছিল? মগধের প্রথম রাজধানীর নাম কি ছিল? তো দেখো প্রথম রাজধানী বলেছি কিন্তু, ঠিক আছে? তো রাজধানী মগধের প্রথম রাজধানী ছিল কিন্তু গিরিব্রজ বা রাজগৃহ, ঠিক আছে? এটি ছিল তার কিন্তু প্রথম রাজধানী এবং পরে সেটি কিন্তু পাটলিপুত্রে কিন্তু স্থানান্তরিত হয়ে যায়, ঠিক আছে? যেহেতু প্রথম বলেছে তো রাজগৃহ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো যে ভগবান বুদ্ধদেব কোথায় মহাপরিনির্বাণ লাভ করেন? ভগবান বুদ্ধদেব কোথায় মহাপরিনির্বাণ লাভ করেন? তো কি হবে সঠিক উত্তর? তো মনে রাখবে কুশীনগরে তিনি কিন্তু মহাপরিনির্বাণ লাভ করেন। এই ভগবান বুদ্ধদেব কোথায় জন্মগ্রহণ করেন? তো মনে রাখবে যে হচ্ছে পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে লুম্বিনীতে কিন্তু তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি জ্ঞান লাভ কোথায় করেন? তো তিনি বোধ গয়াতে কিন্তু প্রথম জ্ঞান লাভ করেন এবং প্রথম ধর্মা যে ধর্মোপদেশ যে দিয়েছেন সেটা কোথায় দিয়েছেন? তোমরা রাখবে সারনাথে কিন্তু তিনি প্রথম ধর্ম উপদেশ দিয়েছিলেন। এবং তার সাথে তোমরা এটাও মনে রাখবে যে আশি বছর বয়সে তিনি কিন্তু এই কুশীনগরে মহাপরিনির্বাণ লাভ করেন। অপশান এ হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, মহাবীরের প্রতীক চিহ্ন কী ছিল? মহাবীরের প্রতীক চিহ্ন কী ছিল?
তো কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে মহাবীরের প্রতীক চিহ্ন ছিল কিন্তু সিংহ। অপশান বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো চব্বিশ জন যে তীর্থঙ্কর ছিল প্রত্যেকেরই আলাদা আলাদা প্রতীক চিহ্ন ছিল। তো এখান থেকে তোমাদের আরও কি প্রশ্ন আসতে পারে যে প্রথম তীর্থঙ্করকে, তোমরা রাখবে প্রথম তীর্থঙ্কর ছিলেন কিন্তু ঋষভনাথ এবং তার যে প্রতীক চিহ্ন ছিল সেটি কিন্তু ছিল ষাঁড়, ঠিক আছে। এবং তোমাদের প্রশ্ন মূলত তিনটি প্রশ্নই আসে যে প্রথম তীর্থঙ্কর কে ছিল, তেইশতম তীর্থঙ্কর কে ছিল এবং চব্বিশতম বা শেষ তীর্থঙ্কর কে ছিল, ঠিক আছে। তো এই যে মহাবীর যে রয়েছেন তিনি কিন্তু চব্বিশতম তীর্থঙ্কর এবং ঋষভনাথ হচ্ছে তোমাদের প্রথম তীর্থঙ্কর যার প্রতীক চিহ্ন ছিল কিন্তু সাপ, সরি ষাঁড়। এবং তোমাদের তেইশতম যে তীর্থঙ্কর রয়েছে তার নাম হচ্ছে কিন্তু পার্শ্বনাথ এবং তার যে প্রতীক ছিল তার প্রতীক ছিল কিন্তু সাপ, ঠিক আছে। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, প্রথম বৌদ্ধ ধর্মসভা কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম বৌদ্ধ ধর্মসভা কোথায় অনুষ্ঠিত হয়? তোমরা রাখবে এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু রাজগৃহে কিন্তু প্রথম বৌদ্ধ সভা সম্মিলিত হয়। অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। অশোকারাম মাঠ কোথায় অবস্থিত? অশোকারাম মাঠ কোথায় অবস্থিত? তো কি হবে সঠিক উত্তর? তো মনে রাখবে এই অশোকারাম যে মঠ রয়েছে সেটি কিন্তু পাটলিপুত্রে অবস্থিত, বর্তমানে কিন্তু পাটনা, ঠিক আছে। অপশান বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, সাঁচির বিখ্যাত স্তূপ কোন রাজ্যে অবস্থিত? সাঁচির বিখ্যাত স্তূপ কোন রাজ্যে অবস্থিত? তোমরা রাখবে মধ্যপ্রদেশের ভোপালের কাছে কিন্তু এই যে সাঁচির বিখ্যাত স্তূপ কিন্তু অবস্থিত। অপশান সি হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, লোধি বংশের শেষ শাসক কে ছিলেন? লোধি বংশের শেষ শাসক কে ছিলেন? তোমরা রাখবে লোধি বংশের শেষ শাসক ছিলেন কিন্তু ইব্রাহিম লোধি। তার শেষ যুদ্ধ কোনটি ছিল? তোমরা রাখবে পনেরোশো ছাব্বিশ সালে কিন্তু বাবরের সাথে তার পানিপথের প্রথম যুদ্ধ হয় এবং সেখানে কিন্তু বাবর জয়লাভ করে এবং সেখানে কিন্তু ইব্রাহিম লোধি হেরে যায়। পরবর্তী প্রশ্ন দেখো যে মেগাস্থিনিস কোন রাজার দূত হিসেবে ভারতে আসেন? মেগাস্থিনিস কোন রাজার দূত হিসেবে ভারতে আসেন? তোমরা রাখবে মেগাস্থিনিস সেলুকাসের দূত হিসেবে কিন্তু ভারতে আসেন। এবং এই মেগাস্থিনিসের লেখা বইটির নাম কি? তোমরা রাখবে ইন্ডিকা হচ্ছে কিন্তু এই মেগাস্থিনিসের লেখা বইটির নাম।
আমরা পরবর্তী প্রশ্ন দেখব, কৌটিল্যের অর্থ অর্থশাস্ত্র প্রধানত কোন বিষয় সম্পর্কিত? কৌটিল্যের অর্থশাস্ত্র প্রধানত কোন বিষয়ে সম্পর্কিত? তো মূলত এটি কিন্তু রাষ্ট্রনীতি এবং অর্থনীতি সম্পর্কে কিন্তু এই অর্থশাস্ত্রটি রচিত। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখব আমরা, অশোকের শিলালিপিগুলো প্রধানত কোন ভাষায় লেখা? অশোকের শিলালিপিগুলো প্রধানত কোন ভাষায় লেখা? তোমরা রাখবে অশোকের শিলালিপি হচ্ছে কিন্তু প্রধানত প্রাকৃত ভাষায় কিন্তু লেখা। অপশন সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা পরবর্তী দেখব মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতাকে। মুদ্রা রাক্ষস নাটকটির রচয়িতাকে তোমরা রাখবে এই মুদ্রা রাক্ষস যে নাটকটি রয়েছে এর রচয়িতা হচ্ছেন কিন্তু বিশাখ দত্ত। অপশন সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। বিশাখ দত্তের লেখা কিন্তু এই মুদ্রা রাক্ষস নাটকটি। মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? তোমরা রাখবে বৃহদ্রথ, তিনি ছিলেন কিন্তু মৌর্য বংশের শেষ রাজা। তাকে কিন্তু তার সেনাপতি কিন্তু হত্যা করে। তার সেনাপতির নাম কি ছিল? তোমরা রাখবে পুষ্যমিত্র শুঙ্গ। তিনি কিন্তু এই বৃহদ্রথের সেনাপতি ছিল এবং এই বৃহদ্রথকে কিন্তু হত্যা করে তিনি কিন্তু শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, এবং যদি সেখানে বলা হয় যে শুঙ্গ বংশের প্রথম রাজা কে ছিলেন, তো মনে রাখবে পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন কিন্তু শুঙ্গ বংশের রাজা। পরবর্তী প্রশ্ন দেখো, অমৃতাঘাত অমৃতঘাত উপাধিটি কে গ্রহণ করেন? অমিত্রঘাত উপাধিটি কে গ্রহণ করেন? তো মনে রাখবে অমিত্রঘাত এই উপাধিটি গ্রহণ করেন কিন্তু বিন্দুসার। তিনি ছিলেন কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র এবং অশোকের কিন্তু পিতা। ঠিক আছে, এবং এই যে অমিত্রঘাত যে কথাটি রয়েছে এর যে অর্থ সেটি হয়েছে হচ্ছে কিন্তু শত্রু দমনকারী। ঠিক আছে, এই শত্রু দমনকারী এই উপাধিটি কিন্তু নিয়েছেন বিন্দুসার। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, শকাব্দ কত খ্রিস্টাব্দে শুরু হয়? শকাব্দ কত খ্রিস্টাব্দে শুরু হয়? তোমরা রাখবে এই শকাব্দ কিন্তু শুরু হয় আট আটাত্তর খ্রিস্টাব্দে। ফ্রেন্ডস, আমরা এই ভিডিওর টার্গেট রেখেছি শুধুমাত্র একশোটি লাইক। ঠিক আছে, অবশ্যই তোমরা আমাদের এই লাইকের টার্গেটটিকে কমপ্লিট করে দেবে। তোমরা যারা ডব্লিউপি কেপির জন্য স্পেশালভাবে প্রিপারেশন নিচ্ছ অতি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখব আমরা, গান্ধার শিল্পকলা কার শাসনকালে বিকাশ লাভ করে? গান্ধার শিল্পকলা কার শাসনকালে বিকাশ লাভ করে?
কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে কনিষ্কের সময়কালে কিন্তু এই গান্ধার শিল্পকলা বিকাশ লাভ করে। অপশান এ হবে, অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম সামরিক শাসন প্রথা চালু করেছিলেন কারা? ভারতের প্রথম সামরিক শাসন প্রথা চালু করেছিলেন কারা? তো মনে রাখবে গ্রিকরা কিন্তু প্রথম সামরিক শাসন প্রথা চালু করেছিলেন। অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, চীনা পরিব্রাজক ফা হিয়েন কোন ভারতীয় রাজার আমলে ভারতে আসেন? ফা হিয়েন চীনা পরিব্রাজক কোন ভারতীয় রাজার আমলে ভারতে আসেন? তো কি হবে সঠিক উত্তর? তো মনে রাখবে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কালে কিন্তু তিনি ভারতে আসেন। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখব, মৃচ্ছকটিক নাটকটির রচয়িতা কে? মৃচ্ছকটিক নাটকটির রচয়িতা কে? তো মনে রাখবে এই মৃচ্ছকটিক নাটকটির রচয়িতা হচ্ছেন কিন্তু শূদ্রক। অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থে কয়টি তরঙ্গ বা অধ্যায় রয়েছে? কলহনের লেখা রাজতরঙ্গিনী গ্রন্থে কয়টি তরঙ্গ বা অধ্যায় আছে? তোমরা রাখবে এই রাজতরঙ্গিনীতে কিন্তু আটটি অধ্যায় রয়েছে। ঠিক আছে, তো অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, রামচরিত গ্রন্থটির রচয়িতা কে? রামচরিত গ্রন্থটির রচয়িতা কে? তোমরা রাখবে রামচরিত গ্রন্থটি হচ্ছে কিন্তু একটি বাংলা সংস্কৃত দুটি ভাষায় লেখা একটি গ্রন্থ এবং এই গ্রন্থের রচয়িতা হচ্ছে কিন্তু সন্ধ্যাকর নন্দী। অপশান বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, দিল্লির আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? দিল্লির আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? তো মনে রাখবে এই আলাই দরওয়াজা এটি নির্মাণ করেছিলেন কিন্তু আলাউদ্দিন খিলজি। কত সালে? তো মনে রাখবে তেরোশো এগারো খ্রিস্টাব্দে কিন্তু তিনি এই দিল্লির আলাই দরওয়াজা নির্মাণ করেন। পরবর্তী প্রশ্ন দেখো, দিল্লি সুলতানাতে ইকতা প্রথা চালু করেন কে? দিল্লির সুলতানাতে ইকতা প্রথা চালু করেন কে? তো মনে রাখবে এটি চালু করেন কিন্তু ইলতুৎমিশ। অপশান বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে। পরবর্তী প্রশ্ন দেখো, দিল্লি সুলতানাতে রেশনিং সিস্টেম এবং বাজার দর নিয়ন্ত্রণ চালু করেন কে? দিল্লির সুলতানাতে রেশনিং সিস্টেম এবং বাজার দর চালু করেন কে? তো মনে রাখবে আলাউদ্দিন খিলজি কিন্তু এই রেশনিং সিস্টেম বা বাজার দর নিয়ন্ত্রণ চালু করেন। পরবর্তী প্রশ্ন দেখো, নাসির উদ্দিন চিরাগ কে ছিলেন? নাসির উদ্দিন চিরাগ কে ছিলেন?
তো মনে রাখবে এই নাসিরউদ্দিন চিরাগ ছিলেন কিন্তু একজন সুফি সাধক। অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। গীত গোবিন্দ কাব্যের রচয়িতাকে? তোমাদের বহুবার এই প্রশ্নটি ডব্লিউতে এসেছে। তো মনে রাখবে এই গীত গোবিন্দ কাব্যের রচয়িতা হচ্ছেন কিন্তু কবি Jaydev. Option A is the right answer. আমরা পরবর্তী প্রশ্ন দেখব, মধ্যযুগ মধ্যযুগীয় ভারতীয় ভক্তি আন্দোলনের একজন প্রধান প্রবর্তক কে? মধ্যযুগীয় ভারতীয় ভক্তি আন্দোলনের একজন প্রধান প্রবর্তক কে? তো মনে রাখবে কবির হচ্ছে কিন্তু এই মধ্যযুগীয় ভারতীয় ভক্তি আন্দোলনের একজন প্রধান প্রবর্তক। ভারতের তোতা নামে কে পরিচিত? ভারতের তোতা নামে কে পরিচিত? তো মনে রাখবে আমির খসরু, তিনি কিন্তু ভারতের তোতা নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, হুমায়ুন কত প্রথম কত খ্রিস্টাব্দে চুনার দুর্গ আক্রমণ করেছিলেন? হুমায়ুন কত খ্রিস্টাব্দে প্রথমবার চুনার দুর্গ আক্রমণ করেছিলেন? তো মনে রাখবে পনেরোশো বত্রিশ সালে কিন্তু তিনি এই প্রথমবার চুনার দুর্গ আক্রমণ করেছিলেন এবং সেটা শেরশাহর নিয়ন্ত্রণে ছিল কিন্তু এই চুনার দুর্গ, এবং তিনি প্রথমবার অর্থাৎ হুমায়ুন প্রথমবার পনেরোশো বত্রিশ সালে কিন্তু এই চুনার দুর্গটি আক্রমণ করেন। মুঘল আমলে জিন্দাপীর নামে কে খ্যাত ছিলেন? মুঘল আমলে জিন্দাপীর বা জীবন্ত সাধু নামে কে পরিচিত ছিলেন বা খ্যাত ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ঔরঙ্গজেব কিন্তু জিন্দাপীর বা জীবন্ত সাধু নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, গুণরাজ খান উপাধিটি কে লাভ করেছিলেন? গুণরাজ খান উপাধিটি কে লাভ করেছিলেন? তোমরা রাখবে এই মালাধর বসু, তিনি কিন্তু এই গুণরাজ খান উপাধি লাভ করেন। ঠিক আছে, তো বকরুদ্দিন বাবরক তাকে কিন্তু এই উপাধিটি প্রদান করেন। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, কবুলিয়ত ও পাট্টা প্রথা চালু করেন কে? কবুলিয়ত ও পাট্টা প্রথা চালু করেন কে? তো সঠিক উত্তর কি হবে? তো মনে রাখবে শের শাহ সুরি, তিনি কিন্তু এই কবুলিয়ত এবং পাট্টা প্রথম চালু করেন। পরবর্তী প্রশ্ন দেখো, পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে কনৌজের যুদ্ধে শেরশাহ সুরি কাকে পরাজিত করেন?
পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দের কনৌজের যুদ্ধে শেরশাহ সুরি কাকে পরাজিত করেন? তো মনে রাখবে হুমায়ুনকে কিন্তু তিনি পরাজিত করেন। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, চাণক্য অফ মারাঠা পলিটিক্স নামে কে পরিচিত ছিল? চাণক্য অফ মারাঠা পলিটিক্স নামে কে পরিচিত ছিল? তো সঠিক উত্তর হবে নানা ফড়নবিশ। তিনি কিন্তু চাণক্য অফ মারাঠা পলিটিক্স নামে কিন্তু পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো মনে রাখবে ওয়ারেন হেস্টিংস ছিলেন কিন্তু বাংলার প্রথম গভর্নর জেনারেল এবং এই ওয়ারেন হেস্টিংসের আমলেই কিন্তু কলকাতা সুপ্রিম কোর্ট কিন্তু তৈরি হয় সতেরোশো চুয়াত্তর সালে। পরবর্তী প্রশ্ন দেখো, উনিশশো সরি সতেরোশো ষাট সালের বন্দিবাসের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছে? সতেরোশো ষাট সালের বন্দিবাসের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছে? তোমরা রাখবে ইংরেজ এবং ফরাসিদের মধ্যে কিন্তু এই বন্দিবাসের যুদ্ধ হয়েছিল। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো কত সালে? তো মনে রাখবে সতেরোশো উনষাট সালে কিন্তু এই যুদ্ধ সংঘটিত হয়েছে। ভারতের প্রথম পর্তুগিজ ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম পর্তুগিজ ভাইসরয় কে ছিলেন? কী হবে সঠিক উত্তর? তো মনে রাখবে ফ্রান্সিসকো দে আলমেইডা, তিনি ছিলেন কিন্তু ভারতের প্রথম পর্তুগিজ ভাইসরয়। অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। সপ্তবিলোপ নীতি কার সাথে জড়িত? সপ্তবিলোপ নীতি কার সাথে জড়িত? তো মনে রাখবে এই সপ্তবিলোপ নীতি লর্ড ডালহৌসির সাথে কিন্তু জড়িত। অপশান বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, গুরু নানক কার আমলে শিখ ধর্ম প্রচার করেন? গুরু নানক কার আমলে শিখ ধর্ম প্রচলন করেন? তো সঠিক উত্তর হবে কিন্তু সিকেন্দার লোদির আমলে কিন্তু গুরু নানক শিখ ধর্মের প্রচলন করেন। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? আশা করি তোমরা সকলেই জানো যে মীর কাসিম, তিনি ছিলেন কিন্তু বাংলার শেষ স্বাধীন নবাব। অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। শিখদের একটি সামরিক জাতি খালসা হিসাবে রূপান্তরিত করেন কে? শিখদের একটি সামরিক জাতি যা খালসা নামে পরিচিত, সেটি রূপান্তর করেন কে? তোমরা রাখবে গুরু গোবিন্দ দেব কিন্তু এটি খালসা হিসাবে রূপান্তরিত করেন। অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভারতের প্রথম রেলপথ কত সালে শুরু হয়? ভারতের প্রথম রেলপথ কত সালে শুরু হয়?
তো আশা করি তোমরা সকলেই জানো যে ষোলোই এপ্রিল আঠারোশো তিপ্পান্ন সালে কিন্তু বোম্বে থেকে থানে পর্যন্ত কিন্তু প্রথম এই রেলপথ কিন্তু শুরু হয়। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলা বিহারে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন কে? বাংলা বিহারে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন কে? তো মনে রাখবে লর্ড কর্নওয়ালিস, তিনি কিন্তু বাংলা এবং বিহারে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন। কত সালে? তো মনে রাখবে সতেরোশো তিরানব্বই সালে কিন্তু এই ব্যবস্থা তিনি শুরু করেন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় স্বদেশী আন্দোলন কত সালে শুরু হয়? ভারতীয় স্বদেশী আন্দোলন কত সালে শুরু হয়? তো কী হবে সঠিক উত্তর? তো মনে রাখবে উনিশশো পাঁচ সালে কিন্তু এই ভারতের স্বদেশী আন্দোলন শুরু হয়। লর্ড কার্জন যে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করেন এবং সেই বঙ্গভঙ্গের আন্দোলনের বিরুদ্ধে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে কিন্তু এই স্বদেশী আন্দোলন শুরু হয়। তো সেটা মনে রাখবে উনিশশো পাঁচ সালে। এবং তোমাদের প্রশ্ন আসতে পারে যে লর্ড কার্জন কবে বঙ্গভঙ্গ করেন, সেটিও উত্তর উনিশশো পাঁচই হবে। ঠিক আছে, আজকের আমাদের শেষ প্রশ্ন দেখে নাও, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এর সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে ভারতের এই সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? তো মনে রাখবে লর্ড চেমসফোর্ড, তিনি কিন্তু এই সময় ভারতের ভাইসরয় ছিলেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের মোট গুরুত্বপূর্ণ পঁয়তাল্লিশটি প্রশ্ন। এর আগে সম্ভবত আরও একটি তোমাদের ইতিহাসে আরও একটি এরকম তোমাদের ক্লাস হবে, তাহলে মোটামুটি তোমাদের ইতিহাসটা নিচড় হয়ে যাবে। এবং তোমাদের পরীক্ষার আগে আমি প্রত্যেকটা বিষয় ধরে ধরে আমি তোমাদের সাজেশন ক্লাস করিয়ে দেবো যে ইতিহাস থেকে কোন কোন প্রশ্নগুলি তোমাদের আসতে পারে, একদম এ টু জেড ধরে কিন্তু তোমাদের করে দেবো প্রত্যেকটা সাবজেক্ট থেকে, যেমন ইতিহাস থেকে, ভূগোল থেকে, প্রত্যেকটা থেকে আমি তোমাদের তিনশো থেকে চারশো করে কোশ্চেন করিয়ে দেবো, যেগুলো তোমাদের এক্সামে খুবই কাজে লাগবে। তো এই পঁয়তাল্লিশটি প্রশ্নের মধ্যে তোমাদের কটির উত্তর সঠিক, কটির উত্তর সঠিক হলো এবং কটির উত্তর ভুল হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে। এবং তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, প্রথমবারেই তোমরা পুলিশের চাকরিটি নিতে যাচ্ছ, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যদি চাও আমাদের টেলিগ্রাম চ্যানেলেও চ্যানেলেও যুক্ত হতে পারো, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।